আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর বিস্ময়কর এক সৃষ্টি মানুষের আঙ্গুলের ছাপ। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এই সত্য 1400 বছর আগে পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। কোনো ব্যক্তির আঙ্গুলের ছাপকে তার পুরো ডাটা প্যাক বলা হয়, যেখানে লুকিয়ে থাকে ব্যক্তির পুরো রহস্য। পৃথিবীতে এমন কোনো ব্যক্তিকে পাওয়া যাবে না যার আঙ্গুলের ছাপ অন্য কোনো ব্যক্তির সঙ্গে সম্পূর্ণ মিলে যাবে। এমনকি পৃথিবী সৃষ্টির প্রথম মানুষ থেকে শুরু করে শেষ মানুষ পর্যন্ত কোনো মানুষের আঙ্গুলের ছাপ একে অপরের সাথে মিলবে না। 1980 সালে ইংল্যান্ডের ফ্রান্সিস গোল্ড নামে এক ব্যক্তি প্রথম এই তথ্য আবিষ্কার করেন। তখন থেকেই অপরাধীদের শনাক্ত করার ক্ষেত্রে আঙ্গুলের ছাপ বৈজ্ঞানিক প্রক্রিয়া হিসেবে সমাদৃত হয়ে আসছে। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হওয়ার আগে আজ থেকে 1400 বছর আগে আল্লাহ তাআলা আঙ্গুলের রেখাগুলোর প্রতি ইঙ্গিত করে পবিত্র কুরআনের সূরা কিয়ামতে বলেছেন, মানুষ কি মনে করে যে আমি তার হাড়গোড় একত্র করতে পারবো না? অবশ্যই আমি তার আঙ্গুলের ডগা পর্যন্ত সঠিকভাবে সন্নিবেশিত করতে সক্ষম। একজন মায়ের গর্ভে যে পরিবেশে ভ্রূণের বিকাশ হয় তা আঙ্গুলের ছাপ নির্ধারণী ভূমিকা রাখে। আর যেহেতু প্রত্যেকের ক্ষেত্রে এই পরিবেশ ভিন্ন, তাই প্রত্যেকের আঙ্গুলের ছাপও ভিন্ন। একজন ব্যক্তিকে তার জেনোটাইপ ও ফেনোটাইপ বৈশিষ্ট্য দিয়ে বিচার করা যায়। প্রথমটি হলো তার ডিএনএ, অর্থাৎ মা বাবার কাছ থেকে পাওয়া জিন সমষ্টি, আর ডিএনএ পরিবেশের সান্নিধ্যে আসার পর ব্যক্তি যেসব বৈশিষ্ট্য বহন করে তা হলো ফেনোটাইপ। মায়ের পেটে ভ্রূণের ফেনোটাইপ বিভিন্ন ব্যক্তির ক্ষেত্রে ভিন্ন হতে বাধ্য, কারণ কোনো দুই ভ্রূণ হুবহু একই অবস্থানে থাকে না। এমনকি অভিন্ন যমজ যাদের জেনোটাইপ অভিন্ন তাদের ফেনোটাইপও ভিন্ন হয়ে থাকে। এছাড়া মায়ের পুষ্টি, রক্তচাপ প্রভৃতিও আঙ্গুলের ছাপের পার্থক্য সৃষ্টি করে। এজন্যই কোনো ব্যক্তির আঙ্গুলের ছাপ আরেকজন ব্যক্তির সাথে হুবহু এক হয় না। সুপ্রিয় দর্শক, আশ্চর্যের বিষয় এই যে যেটা আমাদের বর্তমান বিজ্ঞান এখন প্রমাণ করতে সক্ষম, সেটা আল্লাহ তাআলা 1400 বছর পূর্বেই পবিত্র কুরআনে বলে দিয়েছেন। তারপরেও কি আমরা সেই মহান রবের শুকরিয়া আদায় করব না? হ্যাঁ, করব। আলহামদুলিল্লাহ।